আসসালামু আলাইকুম viewers, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি দেখাবো সুন্দর এই কুশিকাটার লেসটি কিভাবে তৈরি করবেন। এই কুশিকাটার লেসগুলো কিন্তু আমরা বাজারে অনেক দাম দিয়ে কিনে থাকি, তো এগুলো আমরা ঘরে বসে কিভাবে খুব সহজে তৈরি করতে পারবো সেটা আমি আজকের ভিডিওতে দেখাবো। আমার এরকম অনেক অনেক লেসের ভিডিও করা আছে, আসলে আমি বিভিন্ন ব্যস্ততার কারণে আমার ভিডিও আসলে দেওয়া হয়ে ওঠে না। তার বেশ কিছু কারণ আছে। আমার ভিডিওতে আসলে আপনারা ওভাবে ভিউ থাকলেও দেখা যায় যে লাইক কমেন্ট নেয়, আসলে আপনাদের লাইক কমেন্ট না পেলে যে কোনো আমার মতো যারা কাজ শেখায় তাদের আসলে আগ্রহটাই মরে যায়। তো আমি এখানে প্রথমে 9টা সুতা নিয়ে আমি প্রথমে স্লিপ not করে নিয়েছি। প্রথমে আমি এখানে 3টা চেন করে নিলাম, এখন আমি 4টা চেন করে নিচ্ছি। এখন 4টা চেন করে নেওয়ার পরে আমাদের যে 4 নাম্বার যে ঘর আছে সেই ঘরে গিয়ে আমরা কি করব, একটা ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেট বা লং লং করব। এখানে একটা ডাবল ক্রোশেট করলাম। আমরা এইভাবে করে একটা, এটা কিন্তু ঘর তৈরি করছি, ঠিক আছে। এই যে কুশিকাটার ফুলগুলো সুন্দর দেখতেছেন, 4টা পাপড়ির ফুল আছে, এই ফুলটা যে হবে সেটার জন্য আমরা এই ঘরটা করে নিলাম। আবার সেম এখন আমি এখানে প্রথমে আমি 5টা চেন করে নিব, দেন 4টা চেন। প্রথমে আমি করেছি 7টা এবং এরপরে প্রতিটা ঘরে আমি 9টা করে চেন করব। 9টা করে চেন করব, 5টা চেন রেখে 4টা করে চেন করে সেখানে আমি লং করে নিব। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে আমি 5টা চেন করলাম। এই 5টা চেন আমার এরকমই থাকবে। এখন আমি একটা, দুটা, তিনটা, চারটা, এই 4টা আবার চেন করলাম। এই 4টা যে চেন করলাম, চেনের লাস্টে মানে 4 নাম্বার ঘরে গিয়ে আমরা কি করব, একটা লং করব। এভাবেই আমরা প্রতিটা ঘর তৈরি করব। এইরকম করে আমরা প্রতিটা ঘর তৈরি করব এবং এই লংটা আমাদের যত বড় হবে আমাদের লেসটাও কিন্তু ততটুকুই হবে। অবশ্যই জামা বা যেটার জন্য আমরা তৈরি করব সেটা মাপ দিয়ে নিয়ে আমরা সেম মাপে প্রথমে আমাদের এইরকম করে করতে হবে। আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু বারবার দেখাচ্ছি। এই যে এখানে আমার 3টা 4টা ঘর হয়েছে, মানে 4টা ফুল হবে, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। এই তো আমি 9টা চেন করে নিয়ে আবার কি করেছি, 4টা চেনের ঘরে গিয়ে আমি একটা লং করে নিলাম।
এখন একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা চেন করে নিয়েছি। সেম ওইখানে যেরকম লাস্টে আমি সাতটা চেন করে নিয়েছিলাম সেরকম আমি দুইবার সুতা পেঁচিয়ে নিলাম। এটা হচ্ছে ট্রিপল ক্রোশেট বা কি বলে আমি সঠিক জানি না। এইভাবে আমাদের প্রথম ফুলের পাপড়ির জন্য এরকম করে আমাদের লংগুলো করতে হবে। একটা, দুটা, তিনটা, তিনটা সুতা পেঁচিয়ে নিয়ে দুইবার করে আমরা যেহেতু ডাবল ক্রোশেট করতে গেলে আমরা কি করি, দুইবার একবার সুতা পেঁচিয়ে নিই। এখানে আমরা দুইটা সুতা পেঁচিয়ে নিয়ে ট্রিপল ক্রোশেট করব। করে এখানে আমি দেখে নেন এরকম করে লোপ তৈরি করছি। একটা, দুটা, দুটা সুতা পেঁচিয়ে নিয়ে আমরা ওই যে ঘর করেছি ঘরের মধ্যে দিয়ে আমরা শুধু একবার দুইবার দুইবার এরকম করে বের করে নিয়ে আমাদের যে সুতা থাকবে সেই সুতাটা রেখে দিব অবশ্যই লোপের জন্য। নিয়ে আমরা সবগুলো সুতা একত্রে ধরে আমরা এরকম করে একটা চেন দিয়ে নিলাম। নেওয়ার পর এখানে 1 2 3 4 5, পাঁচটা চেন করে নিয়েছি। নেওয়ার পরে আবার দুইটা সুতা পেঁচিয়ে নিয়ে সেমভাবে ট্রিপল ক্রোশেট করে নিব সেম ঘরেই। এরকম করে দেখতে পাচ্ছেন দুইটা সুতা পেঁচিয়ে নিলাম। নেয়ার পরে আমাদের ঘরে গিয়ে ওখান থেকে একটা সুতা বের করে নিয়ে এসে আবার আপনাদের দেখাচ্ছি একটা, দুটা, দুটা সুতা পেঁচিয়ে নিলাম। আবার আমি একটা বের করে নিয়ে এসে প্রথমে আমি একবার দুইবার, এই যে আমার মাথায় একটা সুতো থাকলে ওটা আমি ওই রকমই রেখে দিব। এইরকম করে সেমভাবে আমি 4 থেকে 5টা, যার আসলে যেরকম ভালো লাগে, আমি এখানে চারটা কি 5টার মতো করেছি। তো এইভাবে আপনারা করলে এরকম করে সুন্দর একটা করে পাপড়ি তৈরি হচ্ছে। এখন আমি দেখুন এখানে আমার প্রতিটা ট্রিপল ক্রোশেটের মাথায় কিন্তু একটা করে সুতা ছিল। এখন আমি একটা চেন করে নিয়ে আবার একটা দুটা পেঁচিয়ে নিয়ে একদম সোজা সোজা আমরা পরবর্তী ঘরে চলে যাব। এখানে এখন আমরা কোনো একটা শুধু চেন করে নিয়ে মানে ওটা লক করে নিব। নেয়ার পরে এখন আমরা পরবর্তী ঘরে চলে যাব। গিয়ে এখানে আমি এখন পাপড়িটি তৈরি করব। এখানে একটা ট্রিপল ক্রোশেট করলাম। এখানে আমি আসলে কুশি কাটাটা একটু আসলে ভিডিও করতে গেলে দেখা যায় যে এমনিতে করার সময় সমস্যা হয় না, কিন্তু ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে এই কাজগুলো করা আসলে অনেক কষ্টকর।
আমরা যারা কুশিকাটার কাজ বা সেলাই জাতীয় কোনো কাজ শেখাই, এটা যে কত কষ্ট, কিভাবে যে ভিডিওগুলো তৈরি করতে হয়, মানে খুবই কষ্ট। দেখা যায় যে ক্যামেরার দিকে তাকাবো নাকি সেলাইয়ের দিকে তাকাবো নাকি আপনাদেরকে বোঝাবো, খুবই সমস্যা হয়ে যায়। আমি তো নতুন, আমার ক্ষেত্রে আমার তো খুবই সমস্যা মনে হয়, আমি জানি না আর কার কি। তো আমি নিজের অভিজ্ঞতা থেকেই বললাম। তো আমি এখানে আবার এরকম করে ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি, একটা দুটা এরকম করে পেঁচিয়ে নিয়ে আমরা প্রথমে এরকম করে দুটা পেঁচিয়ে নিচ্ছি, নিয়ে ঘরে গিয়ে একটা সুতা টেনে নিয়ে এসে এখন আমরা কি করব, দুটো সুতা ছেড়ে দিব বা দুটো সুতার মধ্যে দিয়ে সুতা নিয়ে আসব। আবার এই দুটো সুতার মধ্যে দিয়ে সুতা নিয়ে এসে আমরা আবার নতুন করে একটা ট্রিপল ক্রোশেটের জন্য সুতা দুইবার পেঁচিয়ে নিব। এরকম করে করলেই হবে। তো এখানে আমার দুইটা ট্রিপল ক্রোশেট করেছি, তিনটা হলো, চারটা আমি ট্রিপল ক্রোশেট করে একটা করে পাপড়ি তৈরি করছি। তো আমি এইরকম করে সবগুলো ঘর তৈরি করব। এই যে এখানে এখন আমি যেরকম চেন দিয়েছি, এখন আমি চেন দিব। কিছুটা গোলাপ ফুল যেভাবে করা হয় সেভাবেই গোলাপ ফুলের প্রথমে যে আমরা ঘরগুলো তৈরি করি কিছুটা ওইরকম। এখন এখানে আমি আবার 5টা চেন দিয়ে নিব। নেওয়ার পরে সেমভাবে আবার আমরা একটা ফুলের একটা পাপড়ি করে নিব। আমরা কিন্তু ট্রিপল ক্রোশেট করে অবশ্যই আমরা লোপ তৈরি করব। প্রতিটা পাপড়ির উপরে একটা করে, প্রতিটা ট্রিপল ক্রোশেটের মাথায় একটা করে আমরা কি সুতা রেখে লোপগুলো তৈরি করব। তাহলে সুন্দর এরকম একটা পাতার একটা চোকা চোকা শেপ আসবে।
আমি আপনাদের বোঝার সুবিধার্থে বারবার দেখিয়ে দিচ্ছি, অবশ্যই বুঝতে না পারলে আমাকে জানাবেন কোথায় কি সমস্যা। তো আমি এখন এখানে যে এই ঘর থেকে পরের ঘরে, যেহেতু আমার দুটো পাপড়ি হয়ে গিয়েছে, পরবর্তী ঘরে যাব, তাই আমরা কি করব, আর কোনো চেন নিব না, শুধু আমরা ফুলটা এরকম করে লক করে নিয়ে একটা চেন দিয়ে দেন আমরা ট্রিপল ক্রোশেটের জন্য দুটো সুতা পেঁচিয়ে নিয়ে পরবর্তী ঘরে আমরা চলে যাব। এই তো আমার দুটো করে পাপড়ি হয়ে গিয়েছে। এখন সেমভাবে আমি এই দুটার করে ফিরে আসছি। এই সেমভাবে এইরকম করে আমাদের প্রতিটা ঘরে এরকম করে পাপড়িগুলো হবে। তো এই তো আমার সবগুলো ঘরে দুটো করে পাপড়ি রেডি হয়েছে। এখন এই পাশে পাপড়িটা আমরা কিভাবে তৈরি করব সেটা এখন আপনাদের দেখ। তো এখানে আমি এরকম করে আমি আমার পুরো লেসটা হয়ে গিয়েছে, আমি যেহেতু ছোট করে করেছি। এখন আমি আমার যে লেজের শেষ প্রান্ত, আমি যে ওখানে 3 চেন পরে ঘর করেছিলাম, সেই ঘরে আমি ওখানে একটা স্লিপ not করব। মানে সেখানে স্লিপ not করেছিলাম, সেখানে কিভাবে আমরা কি করব সেটা আমি দেখাচ্ছি। এটা যেন অবশ্যই চার কোনা শেপ হয় সেজন্য আমি এখানে প্রথমে 4টা চেন দিয়ে নিব। আপনাদেরকে ভালো করে বোঝার জন্য আমি দেখাচ্ছি। এই তো এখানে লাস্টে যে ঘরটা আছে ওইখানে আমরা কি করব, এরকম করে স্লিপ not করব। এখানে আমি 4টা চেন করে নিব। নেয়ার পরে এখন আমাদের যে লাস্টের যে এখানে স্লিপ স্টিচ ছিল সেখানে একটা স্লিপ not দিয়ে আমরা যে চেন করেছিলাম সেই শেষ মতে আমরা কি করব, একটা স্লিপ স্টিচ দিয়ে নেব। দিয়ে এটা আমরা সেট করে নেব। নেয়ার পরে এখানে আমি আবারও 4টা চেন করে নিব, একটা, দুটা, তিনটা, চারটা। এই তো আমি 4টা চেন করে নিলাম। এখন আমি সুন্দর করে এই সুতাটা আবার পেঁচিয়ে নিব ট্রিপল ক্রোশেট করার জন্য। এখন আমরা এখানে সেমভাবে আবার ওই রকম করে পাপড়ি তৈরি করে নিব।
যেভাবে আমি প্রতিটি ঘরে দুটা করে পাপড়ি করেছি, চারটা করে ট্রিপল ক্রোশেট দিয়ে সেম ওইভাবে আমরা সবগুলো ঘরে পাপড়িগুলো করে নিব। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আবারও দেখাচ্ছি ভালো করে। এখানে আমার একটা পাপড়ি হয়ে গিয়েছে। আবার আমি 5টা চেন করে নিয়ে সেম ঘরে আমি আরও একটা পাপড়ি করে নিচ্ছি। এখন এই ঘরে আমি সেমভাবে পাপড়িগুলো করে নিচ্ছি। এখানে আমার একটা পাপড়ি করা হয়ে গিয়েছিল, এখন আমি আরও একটা পাপড়ি তৈরি করছি। তো এইভাবে প্রতিটি ঘরে দুটি করে দুটি করে পাপড়ি করে আপনারা পুরা লিস্টটি তৈরি করতে পারেন। তো সবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্টে আমার আগ্রহ এবং উৎসাহ অনেক অনেক বাড়িয়ে দেয় এবং আমার জন্য দোয়া করবেন। আর কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আমার কাছে আরও বেশ কিছু লেজের ভিডিও আছে, আসলে ব্যস্ততার কারণে দেয়া হচ্ছে না, ইনশাল্লাহ দিয়ে দিব। তো এইভাবে আমি পুরা সবগুলো ঘরে একটা করে দুটা করে পাপড়ি দিয়ে আমি করে নিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমি সবগুলো ঘরে করে নিব। এরকম করে পাপড়ি করে আমি আবার ফিরে আসব। তো প্রতিটা ঘরে এরকম করে দুটো দুটো করে পাপড়ি করে করা হয়ে গিয়েছে আমার। এখানে এখন আমি লাস্টে কিভাবে সেট করব সেটা আপনাদের দেখাবো। তো এই তো আমার সবগুলো ঘরেই তো আমার চারটা করে পাপড়ি দিয়েছি। তো এখন এখানে আমি চারটা চেন করে নিব। একটা, দুটা, আমাদের প্রথম ওখানে ছিল তিনটা চেন, মানে স্লিপ not করার পরে আমরা যে তিনটা চেন রেখে যে আমরা ঘর তৈরি করেছি, সেম ওই রকম তিনটা চেন পরে আমরা কি করব, এখানে আমরা লক করব। একটা, দুটা, তিনটা, তিনটা চেন পরে গিয়ে আমরা কি করব, এখানে আমরা একটা স্লিপ not করে নিব। আর এই পাশে আমরা নিয়েছি কয়টা চেন, চারটা চেন নিয়েছি, ঠিক আছে। আমরা চারটা চেন করে নেওয়ার পরে ওখানে আমরা স্লিপ not করে দিয়েছি। তো এই তো হয়ে গেল আমাদের হচ্ছে কুশি কাটার সুন্দর এই লেসটি।
অবশ্যই কেমন লেগেছে আমাকে জানাবেন। তো এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো এই তো হচ্ছে আমার কুশিকাটার লেস। যে কোনো জামা বা বেবি ড্রেস ডিজাইনের জন্য অনেক অনেক সুন্দর হয়। আমি যদিও একটা করেছি, ইনশাল্লাহ কখনো একসময় দেখাবো। তো এই তো হচ্ছে আমার কুশিকাটার লেজের ফুল লুক।
তাহলে সবাই ভালো থাকবেন এবং দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিও।